বায়তুল মোকাররম বাংলাদেশের জাতীয় মসজিদ। প্রতি শুক্রবার জুমার নামাজে অংশ নিতে হাজারো মানুষ এখানে সমবেত হন। কিন্তু এবার এই পবিত্র স্থানে ঘটে যায় এক অভাবনীয় ঘটনা। মসজিদে জুমার ইমামতি নিয়ে শুরু হয় তর্ক বিতর্ক, যা গড়ায় সংঘর্ষে। শুক্রবার জুমার নামাজের আগে সংঘর্ষ বাধে, মসজিদের ভেতরে ঘটে ভাঙচুরও। অতীতে বায়তুল মোকাররমের রাজনৈতিক উত্তেজনা দেখা গেলেও ভেতরের ভাঙচুরের ঘটনা ছিল নজিরবিহীন। এই ঘটনার ভিডিও দ্রুত সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং ব্যাপক সমালোচনার জন্ম দেয়। বায়তুল মোকাররম বাংলাদেশের মুসলমানদের কাছে এক বিশেষ স্থান। দূর দূরান্ত থেকে মানুষ জুমার নামাজ আদায় করতে আসেন এখানে। মসজিদের নিয়মিত খতিব মোহাম্মদ রুহুল আমিন দীর্ঘদিন অনুপস্থিত ছিলেন। তার অনুপস্থিতিতে অন্য ইমামরা এই দায়িত্ব পালন করেছিলেন। শুক্রবার রুহুল আমিন প্রায় দুই মাস পর মসজিদে ফিরে আসেন এবং এই দিনের ইমামতির জন্য আগে থেকেই দায়িত্বপ্রাপ্ত ছিলেন মোহাম্মদ আবু সালেহ পাটোয়ারি। খতিব রুহুল আমিন বলেন, আমি অসুস্থতার জন্য এতদিন মসজিদে আসতে পারিনি, তবে শুক্রবার ইমামতি করার জন্য ফিরে আসি, কিন্তু আমাকে বাধা দেওয়া হয়। অন্যদিকে খতিব আবু সালেহ পাটোয়ারি বলেন, আমি পরিস্থিতি বিবেচনায় ওনাকে ইমামতি থেকে বিরত থাকতে বলেছিলাম, কিন্তু উনি জোর করে মিম্বারে দাঁড়াতে চেয়েছিলেন। এরপর উভয় পক্ষের অনুসারীরা মিম্বার দখল নিয়ে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ে। উপস্থিতি মুসল্লিরাও দুই ভাগে বিভক্ত হয়ে পড়েন। এক পক্ষ পাটোয়ারিকে সমর্থন করে, আরেক পক্ষ রুহুল আমিনকে। আবু সালেহ পাটোয়ারি বলেন, আমি খুতবা শুরু করেছিলাম, কিন্তু মিস্টার আমিন দলবল নিয়ে এসে মিম্বারে দাঁড়াতে চান। একজন আমাকে সরে যেতে বললে আমি সরে যাই। অন্যদিকে রুহুল আমিন বলেন, পাটোয়ারির সঙ্গীরা গোলমাল করেছিল আর মুসল্লিরা আমাকে সুরক্ষা দিয়ে রাখে। আমি বয়ান শুরু করার পর পাটোয়ারি এসে আমাকে নামতে বলেন। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে খতিব রুহুল আমিন নিজেকে নিরাপদ মনে না করে স্থান ত্যাগ করেন। ততক্ষণে সংঘর্ষ শুরু হয়ে যায় দুপক্ষের মধ্যে। আবু সালেহ পাটোয়ারি অভিযোগ করেন যে রুহুল আমিনের লোকেরা মসজিদের প্রবেশদ্বারে দাঁড়িয়ে সাধারণ মুসল্লিদের মারধর করেছে। অন্যদিকে রুহুল আমিন পাল্টা অভিযোগ করে যে পাটোয়ারির অনুসারীরাই হট্টগোল করেছে। ভিডিও ফুটেজে দেখা যায় মুসল্লিরা জুতা ছুঁড়ে মারছে এবং মসজিদের দরজা জানালা ভাঙচুর করছে। কিছু মুসল্লিকে আওয়ামী লীগ বিরোধী স্লোগান দিতে শোনা যায়।
গোপালগঞ্জ থেকে সন্ত্রাসী নিয়ে।
পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আইনশৃঙ্খলা বাহিনী দ্রুত পদক্ষেপ নেয়। এই ঘটনার পর দুই খতিবই কর্তৃপক্ষের কাছে সুষ্ঠু সমাধানের দাবি করেছেন।
ওদিক দিয়ে হইচই করে মানে লাঠি সোটা নিয়ে গ্লাস ভাঙছে, এই ভাঙছে, সেই ভাঙছে, অনেক কিছু।
এই সংঘর্ষ মসজিদের শান্তিপূর্ণ পরিবেশকে ক্ষুণ্ণ করেছে এবং এটি আমাদের মনে করিয়ে দেয় যে পবিত্র স্থানগুলোর মর্যাদা রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। এই ঘটনার বিষয়ে আপনার মতামত শেয়ার করুন। মন্তব্যে জানিয়ে দিন আপনি কি মনে করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের নলেজ হাব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।